طلب العلم فريضة على كل مسلم، على كل مسلم. طلب العلم فريضة.
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক শিক্ষার সমন্বয়ে একটি অনন্য দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান কাশীপুর বিএফ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। কাশীপুর বিএফ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায় আন্তর্জাতিক মানের নাজেরা ও নুরানি বিভাগ সহ বাংলা, অঙ্ক, ইংলিশ স্পিকিং ও কম্পিউটার ক্লাবে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। ভর্তি কার্যক্রম চলবে 1 ডিসেম্বর হতে 31শে ডিসেম্বর পর্যন্ত। 10 ডিসেম্বরের মধ্যে ভর্তিকৃত শিক্ষার্থীদের জন্য রয়েছে বিশেষ ছাড়ের ব্যবস্থা।
লেখাপড়া শেখে যারা, তারা বড় হয়। জ্ঞান ছাড়া পৃথিবীতে কেউ বড় নয়। খুব খুব পড়ো।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের সুশিক্ষা নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে সমাজে একজন আলোকিত মানুষ ও দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই চলে আসুন কাশীপুর বিএফ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসায়। মাদ্রাসা রোড, কাশীপুর, মাকড়াইল, লোহাগড়া, নড়াইল। কাশীপুর বিএফ ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: পরিকল্পিত, সুশৃঙ্খল ও মনোরম পরিবেশ, ধর্মীয় ও আধুনিক শিক্ষার অপূর্ব সমন্বয়, আরবি, ইংরেজি ও বাংলা ভাষণের প্রতি সমান গুরুত্ব প্রদান, ইংলিশ স্পিকিং এর বিশেষ অনুশীলন, বিশেষ পদ্ধতিতে গণিত চর্চা, সর্বক্ষেত্রে ছাত্রদের সুন্নতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুশীলনে অভ্যস্ত করে গড়ে তোলা, পাঁচ ওয়াক্ত নামাজ, জুমার নামাজ, ঈদ ও জানাজার নামাজের বিশেষ।